Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে তোমরা বিশদ আয় বিবরণী সম্পর্কে জেনেছিলে। আজকের এপিসোডের শুরুতে আমরা মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী নিয়ে আলোচনা করব। সাধারণত প্রশ্নে সরাসরি মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী করতে বলা হয় না। এই প্রশ্নটা আমাদের আর্থিক অবস্থার বিবরণীর একটা অংশে যুক্ত করে দেয়া হয়। তো আমাদের মূল কাজ হচ্ছে, যদি প্রশ্নে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী সম্পর্কে জানতে চায় তাহলে আমরা কিভাবে এটা সমাধান করব। এজন্য প্রথমে আমাদেরকে একটা টাইটেল লিখতে হবে, যার নাম হচ্ছে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী। তার নিচে অঙ্কটা কবে শেষ হয়েছিল সেটা উল্লেখ করতে হবে। মনে করো এখন দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সালের বছর শেষ হয় হচ্ছে একত্রিশ ডিসেম্বর। তাহলে আমরা লিখতে পারি দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের। তারপর আমরা কি করব? মূল অঙ্কের কাজ করব। এজন্য প্রথমে তোমাদেরকে মূলধন লিখতে হবে। মূলধন কোনটা? যেটার প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া থাকে প্রশ্নের মধ্যে সেটাই। মূলধনের সাথে আমাদেরকে অতিরিক্ত মূলধন কি করতে হবে? যোগ করতে হবে। পাশাপাশি আমাদের বিশদ আয় বিবরণীতে আমরা যে নিট লাভ বা নিট মুনাফা পেয়েছিলাম সেটাকেও যোগ করে দেখাতে হবে। যোগ করে দেখানোর পর উত্তোলন, আয়কর এবং হচ্ছে জীবন বীমা, এই তিনটাকেই কিন্তু আমরা জাবেদার ক্ষেত্রে উত্তোলন হিসেবেই কাউন্ট করেছিলাম। ওই তিনটা আইটেমকে কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তার সাথে সাধারণ সঞ্চিতি কি করতে হবে? আমাদেরকে যোগ করে দেখাতে হবে। যদি আমরা সাধারণ সঞ্চিতি যোগ করে দেখাই তাহলে যে উদ্বৃত্তটা বের হবে তার নামই হবে সমাপনী উদ্বৃত্ত মালিকানা সত্ত্ব। এখন বন্ধুরা, এই সম্পূর্ণ ব্যাপারটাকে চাইলে আমরা একটা সূত্রের মাধ্যমে দেখাতে পারি, বা আমরা চাইলে পুরো ব্যাপারটাকে সূত্রের মাধ্যমে মনে রাখতে পারি। তোমরা সবাই জানো হিসাব বিজ্ঞানের সাধারণ সমীকরণটা হচ্ছে এ সমান এল প্লাস ও ই। এখানে আমরা চাইলে ও ইটাকে পরিবর্তিত রূপে প্রকাশ করতে পারি। সেটা কিভাবে? এ সমান এল প্লাস, এখানে হচ্ছে C plus I minus E minus D.
বন্ধুরা, এখানে এ বলতে বোঝাচ্ছে অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ। এল মানে বোঝাচ্ছে কি লায়াবিলিটিস, লায়াবিলিটিস মানে হচ্ছে দায়। এখানে সি মানে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল শব্দের অর্থ কি মূলধন। এখানে রয়েছে কি আই, আইতে আমরা বলতে পারি হচ্ছে ইনকাম, ইনকাম বলতে কি আয়। এখানে রয়েছে ই, ই শব্দের ফুল মিনিং, ই শব্দের পূর্ণরূপ হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্স মানে কি ব্যয়। আর সবার শেষে রয়েছে ডি, ডি দিয়ে কি বোঝাচ্ছে ড্রয়িং। বন্ধুরা, এই ড্রয়িং শব্দের অর্থ হচ্ছে উত্তোলন। এখন তোমরা খুব ভালো মতো খেয়াল করো, আমরা দেখতে পাচ্ছি এই ও ই বা মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের পূর্ণরূপটা কিভাবে বের হচ্ছে। প্রথমে মালিকানা সত্ত্বের ক্ষেত্রে আমাদেরকে ক্যাপিটাল বা মূলধন লিখতে হবে, যেমনটা আমরা এখানে লিখেছি। এর সাথে আমাদেরকে কি যুক্ত করতে হবে? I. I মানে হচ্ছে ইনকাম। ইনকাম শব্দের অর্থ কি? এখানে ইনকামটাকে আমরা লিখেছি নেট মুনাফা হিসেবে। তো বন্ধুরা, যদি মূলধন প্রতিষ্ঠানে আমরা আবারও আনি অতিরিক্ত মূলধন হিসেবে, তখন সেই সি যে ক্ষেত্রে এখানে প্লাস অবস্থায় আছে, আমাকে অতিরিক্ত মূলধনকেও প্লাস অবস্থায় রাখতে হবে। তারপর আমাদের কি করতে হবে? ই বাদ দিতে হবে, তবে আমরা মালিকানা সত্ত্বে এক্সপেন্সের কোনো কাজ দেখাই না। তারপর আমাদের কি করতে হবে? সবার শেষে মাইনাস ডি অর্থাৎ ড্রয়িংস বা উত্তোলনকে বাদ দিয়ে দেখাতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরাও উত্তোলন সম্পর্কিত যত ধরনের আইটেম আছে, যেমন রয়েছে উত্তোলন, আয়কর, এরপর হচ্ছে জীবন বীমা, সবগুলোকে আমরা সূত্র অনুযায়ী বাদ দিয়ে দেখিয়েছি। বন্ধুরা, এই পুরো ব্যাপারটাকে এভাবেই আসলে হিসাব সমীকরণের মাধ্যমে দেখানো যায়। আমি আশা করছি আমাদের আজকের অংশটুকু অর্থাৎ মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী তোমরা বেশ ভালোভাবে এই সূত্রের মাধ্যমেও বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা আমাদের আর্থিক বিবরণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে জানব। তোমরা জানো হিসাব সমীকরণ হচ্ছে এ সমান এল প্লাস ও ই। এখানে এ শব্দের অর্থ হচ্ছে অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ। সেই সম্পদ কার সমান হবে? এল মানে হচ্ছে আমাদের দায় বা লায়াবিলিটিস, এবং হচ্ছে ওই মানে ওনার সিকিউরিটি বা মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদ সর্বদাই মোট দায় এবং মোট মালিকানা সত্ত্বের সমান হবে। ঠিক তেমনিভাবে আমাদের যে আর্থিক অবস্থা বিবরণী রয়েছে, এখানেও দুইটি অংশ রয়েছে। তার একটি অংশে থাকবে মোট সম্পদ আর আরেকটি অংশে থাকবে দায় এবং মালিকানা সত্ত্ব। এই আর্থিক বিবরণীর এই আর্থিক অবস্থার বিবরণীর যে দুটি পাশ রয়েছে বা যে দুটি অংশ রয়েছে, এই দুটি অংশের মধ্যে সম্পদ অংশে মোট চার ধরনের সম্পদকে দেখানো হয়। সেগুলো হচ্ছে স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ এবং অলিক সম্পদ। তাছাড়াও যে মালিকানা সত্ত্ব ও দায় অংশ রয়েছে সেখানে মোট তিন ধরনের টাইটেল ইউজ করা হয়। সেগুলো হচ্ছে এক মালিকানা সত্ত্ব, দুই দীর্ঘমেয়াদী দায়, তিন চলতি দায়। বন্ধুরা, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে সম্পদের ক্ষেত্রে এখানে চার ধরনের সম্পদ দেখানো হলেও দায়ের ক্ষেত্রে এখানে দুই ধরনের দায় দেখানো হয়। তো সেই দুইটা দায় কি কি? একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, আরেকটা হচ্ছে চলতি দায়। তো বন্ধুরা, এবার আমরা দেখব যে আমাদের বাকি অংশের কাজটুকু কিভাবে সম্পন্ন করতে হয়। তোমরা দেখতে পাচ্ছ স্থায়ী সম্পদের ক্ষেত্রে প্রথমে আগে স্থায়ী সম্পদের নামটুকু লিখতে হয়, এরপরে স্থায়ী সম্পদের জন্য যে পুঞ্জীভূত অবচয় রয়েছে, যে সমন্বয়ে উল্লেখ করা থাকে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো, ওই পুঞ্জীভূত অবচয়টা কি করতে হবে, আসবাবপত্র থেকে বাদ দিয়ে দেখাতে হবে। এরকম আসবাবপত্রের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের স্থায়ী সম্পদ রয়েছে, যেমন ধরো এখানে রয়েছে যন্ত্রপাতি, এখানে আরও রয়েছে অফিস সরঞ্জাম, সুনাম, ট্রেডমার্ক, ইজারা সম্পদ ইত্যাদি থেকে অবচয় বা অবলোপন কি করতে হবে আমাদেরকে বাদ দিয়ে দেখাতে হবে। দেখানোর পর আমরা স্থায়ী সম্পদের মোট যোগফলটা এই পাশে সর্বশেষ টাকার ঘরে দেখাবো। এরপর আমাদের কাজ হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিয়ে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের ঘরে সব সময় একটা এন্ট্রি আসে এবং সেটা হচ্ছে কি শুধু বিনিয়োগ। মাঝে মধ্যে কিছু অঙ্কে বিনিয়োগের পাশাপাশি সঞ্চয়পত্র বা প্রদত্ত ঋণ লেখা থাকে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে এই বিনিয়োগের টাকাটাকে সরাসরি তোমরা তৃতীয় কলাম তৃতীয় টাকার ঘরে বসিয়ে দিবে। তাছাড়া এটাও মনে রাখবে বিনিয়োগের সাথে ভুলেও, আমি আবারও বলছি, বিনিয়োগের সাথে ভুলেও বিনিয়োগের সুদকে যোগ করে দেখানো যাবে না, বরং বিনিয়োগের সুদকে তোমরা চলতি সম্পদে দেখাবে। তো বিনিয়োগের কাজ শেষ করার পরে তোমরা চলতি সম্পদের কাজটুকু করবে। আর চলতি সম্পদে কি কি এন্ট্রি আছে তা তোমরা বেশ ভালো মতোই জানো। এখানে আমরা দেখিয়েছি হাতে নগদ, ব্যাংকে জমা, প্রাপ্য বিল, এরপর একটু আগে যে বলেছিলাম বিনিয়োগের সুদের কথা, সেই বিনিয়োগের সুদ, এরপর রয়েছে নিট দেনা দেনাদার, এরপর রয়েছে অব্যবহৃত মণিহারি। এই অব্যবহৃত মণিহারি সাধারণত সমন্বয়ের মধ্যে উল্লেখ থাকে। আর নিট দেনাদারের যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রথমে যে দেনাদার দেওয়া থাকবে প্রশ্নের আমাদের রমিলের মধ্যে, সেই দেনাদারের টাকা থেকে সমন্বয় লেখা থাকে যে দেনাদারের কাছ থেকে এত টাকা আদায়যোগ্য নয়, সেই আদায়যোগ্য নয় টাকার অংশটুকু অর্থাৎ নতুন যে কুড়িন রয়েছে সেটা দেনাদারের থেকে বাদ দিয়ে দেখাতে হবে সমন্বয়ের অংশটুকু। পাশাপাশি সমন্বয়ে আরও একটা লাইন অনেক সময় লেখা থাকে যে অবশিষ্ট দেনাদারের উপরে পাঁচ পার্সেন্ট হারে সঞ্চিতি ধার্য করো, অর্থাৎ সেই নতুন কুড়িন সঞ্চিতিটাও দেনাদার থেকে বাদ দিয়ে দেখাতে হবে। আর এই পুরোটার নামই আমি বলছি নিট দেনাদার। তো বন্ধুরা, চলতি সম্পদ এখানে আরও বেশ কিছু রয়েছে, যেমন ধরো হাতে নগদ, ব্যাংক উদ্বৃত্ত, দেনাদার, প্রাপ্য বিল, এরপর সব সময় যে অঙ্কে যেগুলো দেওয়া থাকে সমাপনী মজুত পণ্য সেটা আছে, এরপর যে কোনো বকেয়া বা প্রাপ্য আয় এবং হচ্ছে যে কোনো অগ্রিম খরচ, ওইগুলো আমরা কি করব চলতি সম্পদের ঘরে লিখব।
তাছাড়াও কিছু কিছু অঙ্কে আমাদের অলিক সম্পদও দেওয়া থাকে, আর অলিক সম্পদের ক্ষেত্রে দুটো আইটেমের বেশি সাধারণত আসে না। সেটা হচ্ছে কি প্রাথমিক খরচ, আর একটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। এই প্রাথমিক খরচের ব্যাপারটা রেওয়া মিলে উল্লেখ করা থাকে, কিন্তু বিলম্বিত বিজ্ঞাপনের ব্যাপারটা আবার সমন্বয়ের ক্ষেত্রে উল্লেখ করা থাকে। তো বন্ধুরা, অলিক সম্পদে যে টাকাটা আসবে সেটা দেখানোর পরে আমরা কি করব, মোট চার ধরনের যে সম্পদ আছে সম্পদের যোগফলটা আমরা নির্ণয় করব। যোগফল নির্ণয় করার পরে আমাদের একটা ব্যালেন্স বের হবে। এরপর সম্পদের কাজ করার পর এবার আমাদের কাজ হচ্ছে কি ও ই বা মালিকানা সত্ত্বের কাজ করা। তো মালিকানা সত্ত্বের কাজ কিন্তু বন্ধুরা আমরা এর আগের ধাপে একবার করেছি, কিন্তু যদি আমাদের অঙ্কে মালিকানা সত্ত্ব বিবরণী বা মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী করতে না বলে তখন আমাদের কি করতে হবে, ঠিক এই অংশের ক্ষেত্রে অর্থাৎ এই মূলধন অংশের ক্ষেত্রেই আমরা যে মালিকানা সত্ত্বের কাজটুকু করেছি সেটা করে দেখিয়ে দিতে হবে। তো মালিকানা সত্ত্বের কাজ করার পরে এবার আমাদের কাজ হচ্ছে দায় অংশ নিয়ে। আমরা বলেছিলাম দায়ের ক্ষেত্রে দুইটি অংশ রয়েছে, তার একটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, আরেকটি হচ্ছে চলতি দায়। তো আমরা প্রথমে কি করব, দীর্ঘমেয়াদী দায়ের কাজ করব। আমরা যেমন দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে একটি আইটেম দেখেছিলাম, ঠিক তেমনিভাবে দীর্ঘমেয়াদী দায়ের ক্ষেত্রেও একটি আইটেমই থাকে, সেটা হচ্ছে ঋণ বা আমরা বলতে পারি ঋণপত্র। তো আমরা কি করব, ঋণের টাকা সরাসরি আমরা তিন নম্বর যে টাকার কলামটা রয়েছে সেখানে দেখিয়ে দিব। আর বিনিয়োগের ক্ষেত্রে আমরা যেমন বলেছিলাম যে বিনিয়োগের সুদকে বিনিয়োগের সাথে যোগ করে দেখানো যাবে না, ঠিক একইভাবে ঋণের সুদকেও ঋণের সাথে যোগ করে দেখানো যাবে না। তো ঋণের সুদটাকে আমরা কি করব, ঋণের সুদটাকে আমরা চলতি দায়ের মধ্যে দেখাবো। তো আমরা প্রথমে কি করব, দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে ঋণের টাকাটাকে সরাসরি তিন নম্বর টাকার কলামে বসিয়ে দিব। এরপরে আমাদের অঙ্কের চলতি দায়ের কাজগুলো আমরা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে চলতি দায়ের দুইটি আইটেম রয়েছে, একটি হচ্ছে পাওনাদার এবং প্রদেয় বিল। তো চলতি দায়ের আরও বেশ কিছু আইটেম রয়েছে, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে প্রদেয় বিল, এরপর হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত, এরপর হচ্ছে ঋণের সুদ, এরপর আসতে পারে ব্যাংক জমাতিরিক্তের সুদ, এরপর আসতে পারে কি বিবিধ পাওনাদার। তো আমাদের এবার কাজ হচ্ছে মালিকানা সত্ত্ব দায়সমূহ যে টাইটেলটা রয়েছে, অর্থাৎ এই অংশের আমরা মূলধনের যে টাকাটা সেটা যোগ করব, তার সাথে দীর্ঘমেয়াদী যেই দায়টা রয়েছে সেই দায়ের টাকা যোগ করব এবং সবার শেষে চলতি দায় যেটা রয়েছে সেই চলতি দায়ের টাকাটাকে যোগ করব। অর্থাৎ এই তিনটা টাইটেলের টাকা যোগ করলে আমরা দেখতে পাবো যে যোগফলটা বের হবে, সেই যোগফল আমাদের যে মোট সম্পদ রয়েছে এই সম্পদের সমান হবে। কেন সমান হবে? কারণ হিসাব সমীকরণ বলছে মোট সম্পদ সমান হচ্ছে মোট দায় যোগ মোট মালিকানা সত্ত্ব। বন্ধুরা, যদি সম্পদ এবং দায় সমান হয়ে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের অঙ্কটা মিলে গিয়েছে। আশা করি আর্থিক অবস্থার বিবরণী কিভাবে করতে হয় সেই সম্পর্কে তোমরা বিস্তারিতভাবে জেনে গিয়েছো।
বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী ও আর্থিক অবস্থার বিবরণী কিভাবে করতে হয় সে সম্পর্কে তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।